Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে কিন্তু বিকেলবেলা একটু ছাদে এসেছি, একটু পরেই বেরোবো, তাই ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে যাই। অনেকদিন ছাদে আসা হয় না, তো রেডি হয়ে ছাদে চলে এসেছি। আর বাড়ির সামনেই তো জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো সেখানে সারাক্ষণ ওই মাইক বাজছে, তো সেই জন্য কানে হেডফোনটা দিয়েই একটু ছাদে এসেছিলাম ঘুরতে। ওই যে দেখুন দূরে প্যান্ডেল করা রয়েছে, ওখানেই কিন্তু জগদ্ধাত্রী পুজো হচ্ছে। পাঁচ দিন ব্যাপী প্রতি বছর জগদ্ধাত্রী পুজো হয়। আর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এখানে ছোটোখাটো প্রতি বছর মেলাও বসে। তো মেলাগুলো বসেছে, এখনও দোকানগুলো খোলেনি, সন্ধে হলে তারপর দোকান খোলে। অনেক রকম রাইড অনেক কিছু আছে বাচ্চাদের জন্য, প্রতি বছরই আসে ওগুলো। তো আমার ছাদ থেকে ঠিক এইভাবে দেখা যায়। তো ছাদে একটু ঘোরাঘুরি করছি, তারপরে যাওয়ার কথা এক জায়গায় খেতে। বারুইপুরে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে সোনার হরিণ বলে, ওটাতে কিন্তু আমার যাওয়া হয়নি। ওটা দুর্গাপুজোর অনেক আগেই ওপেন হয়ে গেছে, কিন্তু আমার যাওয়া হয়নি। তাই ভাবলাম যে আজকে যখন সময় আছে একটু ঘুরে আসি। আর আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, একদম সূর্য অস্ত যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে আকাশটা। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুব বেশি ভালো তো ভিডিও আমি করতে পারি না, যেটুকু পারি সেটুকুই শেয়ার করলাম। আর দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে ছাদে ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এসছে। আর এরপরে কিন্তু আমি রেডি হয়েই আছি, এরপর বেরোবো আর যাবো ওই রেস্টুরেন্টটাতে। আর চাঁদটাকেও দেখুন কি সুন্দর লাগছে, কদিন পরেই পূর্ণিমা, তাই পূর্ণিমার চাঁদ অপূর্ব লাগছে। আর আমি চলে এসেছি ওই রেস্টুরেন্টটাতে, ঢুকেই এরকম একটা গণেশের মূর্তি দেখতে পেলাম। আর তার পাশে কিন্তু শিব ঠাকুরের জন্য ঘর করা রয়েছে, যতদূর মনে হচ্ছে এর পাশে শিব ঠাকুরের কোনো মূর্তি রাখা হবে। সামনেটা ঠিক এরকম। আর এরপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম, আর ওপরটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখুন নিচে কিন্তু এরকম ঝাড়বাতি দেওয়া রয়েছে। ঝাড়বাতিগুলো দেখে আমার খুবই ইউনিক লাগলো, ফল সিলিংয়ের সাথে ঝাড়বাতি। আর তারপরেই আপনাদের সাথে মেনু কার্ডটা শেয়ার করছি। তো এটা তো নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে বারুইপুরে, অনেকে হয়তো আসেননি, সেই জন্য মেনু কার্ডটা আমি শেয়ার করছি। দামগুলো কিন্তু খুব বেশিও না খুব কমও নয়, মোটামুটি আমার লাগলো। তো সব রকম খাবারই রয়েছে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছুই রয়েছে। তো আপনারা চাইলে জুম করে ক্রপ করে একটু দেখে নিতে পারেন যদি কেউ আসতে চান। তবে আমি যেদিন গেছিলাম সেদিনকে কিন্তু একদম ফাঁকা ছিল, লোকজন ছিল না বললেই চলে। বরং যখন চলে আসছি তখন কিছু লোক এসেছিলো বার্থডে সেলিব্রেশন করার জন্য, তার আগে কিন্তু কোনো লোকজন ছিল না। তো যাই হোক, এই হলো মেনু কার্ড। তো খাবার দাবার সব কিছুই কিন্তু এখানে রয়েছে, ইন্ডিয়ান, চাইনিজ সব কিছু, মিল্কশেক রয়েছে, নানা রকম ড্রিঙ্ক রয়েছে, রোল সব কিছু পাওয়া যায়। তো আমি হালকা ফুলকা খাবারই কিন্তু অর্ডার করেছিলাম। আর ভেতরটা দেখুন, অ্যাম্বিয়েন্সটা ঠিক এইরকম দেখতে।
এখানে কিন্তু অনেক স্পেস রয়েছে, একসাথে বারো জন, চারজন, ছজন, দুজন সব রকম সিট রয়েছে। তো সব রকম অ্যাভেলেবেল রয়েছে, অনেকজন মিলে এসেও খাওয়া দাওয়া করতে পারেন বা দু চারজন এসেও খাওয়া দাওয়া করতে পারেন। তো ভেতরটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা জায়গা রয়েছে। আর এখানে সবথেকে যেটা বেশ ভালো লাগলো, ওপর থেকে কিন্তু নিচে সমস্তটা দেখা যাচ্ছে। এটা কিন্তু খাসমুল্লুকে কোনো জায়গাতেই নেই, একমাত্র বারুইপুরে বুকেমন, তারপরে দা ওয়ান, এগুলোতেই আছে। আমাদের এদিকে কিন্তু এরকম রোডের ওপর কোনো রেস্টুরেন্ট নেই যেখানে ওপর থেকে মানে রুফটপ থেকে নিচে সব কিছু দেখা যায়। তো এটা বেশ আমার নতুনত্ব লাগলো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভেতরটা অনেকটা বড়। এরপর খাবার দাবার সেরকম কিছু অর্ডার দিইনি, যেহেতু সেরকম কেউ কিছু খেতে চাইছিল না, সেই জন্য হালকা ফুলকা খাবারই অর্ডার দিয়েছিলাম। আর এই দেখুন অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। তো যে বন্ধুগুলো এসেছিলো ওরা তো নিজেরা গল্প করতে কথা বলতেই ব্যস্ত ছিল, তাই আমি বললাম যে তোরা গল্প কর, কথা বল, ততক্ষণে আমি আমার ভিডিওগুলো একটু করে নিই। তো ওরা সব উল্টো দিকে বসেছিল, আমি এদিকটায় বসেছিলাম। তো বসে একটু ভিডিও টিডিওগুলো করছিলাম। আর ভেতরের লাইট টাইটগুলো বেশ সুন্দর ছিল, খুব সুন্দর ছবি ভিডিও সব কিছুই আসছিলো। তো এখানে আমি বললাম যে তোদের ওদেরকে জিজ্ঞাসা করলাম তোরা কী খাবি, ওরা বললো যে আমরা সেরকম কিছু খাবো না। তাই বললাম তাহলে কী করি, তাহলে আমার জন্য একটা চিকেন রোল আর ওদের জন্য ফিশ ফিঙ্গার আর কফি অর্ডার করা হয়েছিল। তো এই ওদের সাথে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম, ওরা আবার নিজেরা নিজেদের মতো কথাবার্তা বলছিল। তো অনেক ছবি টবি তুলেও ছিলাম, ভিডিও কিছু ওদের সাথে করা হয়নি তাই শেয়ার করতে পারলাম না। তারপরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখুন এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে নিচটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো এরকম লোকেশান না আমার খুব ভালো লাগে দেখতে, ওপর থেকে নিচে সব কিছু দেখা যায়। আর আমরা গিয়ে বসেও ছিলাম একদম শেষের দিকের টেবিলে। তো যাই হোক, আবার রেস্টুরেন্টটাকে ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার আবার একবার দুবার ভিডিও করলে হয় না, অনেকবার করে ভিডিও না করলে যেন মানে মনটা যেন শান্ত হয় না। তো বেশ ভালো লাগলো, নতুন হয়েছে হয়তো অনেকেই জানে না, সেই জন্য সেরকম ভিড় টিড় কিছু ছিল না। আমরা কজন চার পাঁচজন মতনই ছিলাম। আর তারপরে আমার বন্ধুগুলো সব নিচে গেল, হেলমেট ফেলমেটগুলো সব রেখে। তারপরে আমি উপরে একাই ছিলাম, তারপরে ওরা এলো আর এরপরে খাবার দাবার দিয়ে যাবে। তো রোলটা, চিকেন রোলটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটু বেশি তেল ছিল। যাই হোক, খেতে ভালো ছিল, কফিটাও ভালো ছিল। আর যেটা দিয়েছিল ফিশ ফিঙ্গার, সেটাও কিন্তু বেশ ভালো ছিল খেতে। তো এইভাবে খেলাম, গল্প করলাম, অনেকদিন পর ওদের সাথে দেখা হলো, অনেক দিন মানে অনেক দিন পরে। আর এটা কোনো প্ল্যান ছিল না, একদম মানে সাডেনলি হয়েছে। এই দেখুন ফিশ ফিঙ্গারগুলো সাইজও ঠিক আছে, খেতেও যথেষ্ট ভালো ছিল। আর আমি তো চিকেন রোল খেয়েছিলাম, আর এখানে নেওয়া হয়েছিল কফি, সবার জন্য কফি নেওয়া হয়েছিল। তো এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম, বেশ ভালো লাগলো খেতে। আর অনেক দিন পর ওদের সাথে দেখা হয়েও ভীষণ ভালো লাগলো।
আর তারপর খাওয়া দাওয়া করে এবার নিচের দিকে যাচ্ছি। আর এইটা হলো ঢোকার যে গেটটা, ওটার বাইরে রিসেপশান রয়েছে। আর এরপরে নিচে যাচ্ছি, নিচে গিয়ে বাইরেটা আপনাদের দেখাচ্ছি বাইরেটা কেমন। তো বেশ ভালো লাগলো, সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। পুরোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা হলে বেশ ভালোই লাগে। আর নিচটা দেখুন, নিচটা কিন্তু ঢোকার জায়গাটা ঠিক এরকম, সোনার হরিণ বলে লেখাই আছে। এটা একদম খাস মল্লিকের মোড়ের ঠিক একটু আগে, যেখানে জঙ্গল থিম রেস্টুরেন্টটা আছে তার ঠিক আগেই এই রেস্টুরেন্টটা করেছে। তো বাইরে বসেও খাওয়ার জায়গা রয়েছে, দেখুন টেবিল চেয়ার পাতা রয়েছে, বাইরে থেকে আপনারা রোল টোল কফি এগুলো খেতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই। যারা যাননি অবশ্যই একবার করে গিয়ে দেখে আসতে পারেন, সব জায়গায় একবার দুবার যাওয়া উচিত এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ব্লগে।